নীলডাঙ্গা গ্রামের আকাশে সেদিন ছিল পূর্ণিমার চাঁদ। গ্রামের সব ঘর আলোয় ঝলমল করছে, কিন্তু মীরার মন কেমন যেন অস্থির। তিন দিন ধরে বৃষ্টি পড়ছে না, ক্ষেত শুকিয়ে যাচ্ছে, নদীর তলদেশে দেখা যাচ্ছে ফাটল। সবাই বলছে এবার ফসল নষ্ট হবে। মীরা তার দাদুর পুরনো লণ্ঠনটা হাতে নিয়ে চুপি চুপি বেরিয়ে পড়ল। দাদু একদিন বলেছিলেন, বনের গভীরে এক জাদুকরী আছে, চাঁদের আলোয় যদি মন থেকে কিছু চাও সে তা শুনতে পায়। মীরা হাঁটতে হাঁটতে ঢুকে গেল সেই নিষিদ্ধ বনে। পাখিরা চুপ, বাতাসে অদ্ভুত গন্ধ। হঠাৎ এক জায়গায় এসে থেমে গেল। সেখানে ছিল এক হ্রদ, যেন আয়নার মতো চকচক করছে। চাঁদের আলো পড়ে জলে তৈরি করছে রূপালি ঢেউ। ঠিক তখনই হ্রদের মাঝখান থেকে ধীরে ধীরে ভেসে উঠল নীল ধোঁয়ার কুণ্ডলী, আর ধোঁয়ার ভেতর থেকে দেখা দিলেন এক বৃদ্ধা নারী, চুলে চাঁদের রং, চোখে তারা। তুমি সাহসী মীরা, জাদুকরি বলল মৃদু স্বরে। বহু বছর পর কেউ এসেছে এই বনে নির্ভয়ে। কি চাও তুমি? মীরা নিচু গলায় বলল, আমার গ্রামটা বাঁচাতে চাই, আমাদের ফসল শুকিয়ে যাচ্ছে, সবাই দুঃখে আছে। জাদুকরি হাসল, তার হাতের ছড়ি ঘুরল আর সাথে সাথে হ্রদের জল ঘূর্ণি তুলে আকাশে উঠতে লাগল। মুহূর্তেই বৃষ্টি শুরু হলো। রূপালি ফোঁটাগুলো ঝরে পড়ছে মাটিতে, বাতাসে ভেসে আসছে মাটির ঘ্রাণ। তুমি পবিত্র মনে চেয়েছ, তাই জাদু কাজ করল, বলল বৃদ্ধা। তবে মনে রেখো মীরা, জাদু শুধু তখনই টিকে থাকে যখন হৃদয়ে লোভ থাকে না। তারপর ধীরে ধীরে ধোঁয়ার সঙ্গে মিলিয়ে গেল জাদুকরি। মীরা বুঝতে পারল তার হাতে থাকা তামার লণ্ঠনটা এখন সোনালি হয়ে গেছে, আর তাতে লেখা, যে ভালোবাসা দিয়ে কিছু চায় সেই জাদু সৃষ্টি করে। পরের সকালে সবাই অবাক। বৃষ্টি থেমেছে, কিন্তু সব ক্ষেত সবুজে ভরে গেছে। মীরা হাসল, কিছু না বলেই লণ্ঠনটা বারান্দায় রাখল। সেই দিন থেকে প্রতি পূর্ণিমায় গ্রামের শিশুরা জড়ো হয় তার উঠোনে। মীরা তাদের শোনায় সেই রাতের গল্প, যখন এক সাহসী মেয়ে চাঁদের আলোয় খুঁজে পেয়েছিল নিজের ভেতরের জাদু।